তুমি জিজ্ঞেস করছো ফুরাত নদীর পানি কেন আসলো না? তাহলে শুনো, ওই দিন পিপাসিত হোসাইন না, ফুরাত নদীর পানি ছিল, ঠিক না? ওই দিন পিপাসিত হোসাইনের জুবান ছিল না, আলী আসগরের জুবান ছিল না। যখন আম্মা জানরা বলতেছেন একটু আলী আসগরকে দেখান, হয়তোবা বাচ্চাদেরকে দেখিয়ে পানি নাম সামনে এগিয়ে দিবে, তখন ওই বাচ্চার উপরে তীর ছাড়ানো হয়েছিল। তখন ইমামে হোসাইনে কারবালা জুলফিকার তেনার হাতেও ছিলেন, চাইলে এক কবে সবাইকে শেষ করতে পারতেন। তারপরও ধীরে ধীরে বুঝিয়েছেন এগুলো আগাস ছিল, এগুলো শুধু কোরবানি ছিল না, স্যাক্রিফাইস ছিল না, আগাস ছিল যে মুসলমান একটার পর একটা তোমাদের উপর ইমানের হামলা হবে, নিজেকে হেফাজত করো, নিজের ইমানকে হেফাজত করো। ইশকে রাসূল, সাহাবায়ে কেরামের ইজ্জত আবরুকে, আল্লাহর দ্বীন ও ইসলামকে, কোরআনের ইজ্জত আবরুকে কখনো ধূলিসাৎ হতে দিও না। ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কে বাদ। সবসময় নিজেরা প্রস্তুত থেকো। ইমামে হোসাইনে কারবালা কারবালার প্রান্তরে গিয়ে শিখে গিয়েছেন, মুসলমান যদি আল্লাহ রাসূলের ইজ্জত ও হুরমতের জন্য জান দিতে হয় দিয়ে দাও, যদি কোরবানকে পরিবারকে কোরবান করতে হয় কোরবান করে দাও, যদি ধন সম্পত্তির মধ্যে আগুন লাগাতে হয় লাগিয়ে দাও, তারপর আল্লাহ রাসূলের ইজ্জত আবরুকে রক্ষা করতে রক্ত দিয়ে গোসল করে হলো ইসলামকে হেফাজত করো মুসলমান।
আজকে শানে আহলে বায়াত এবং শানে আউলিয়া আল্লাহ এর উপরে কিছু আগাজ হবে, আমাকে জানানো হয়েছে। আমি চেষ্টা করব খেতাবাত করার। আল্লাহ তাবারক ওয়া তাআলা মদিনার ওয়ালার উসিলায় তৌফিক দান করুন। দেখেন, স্টেজে উঠেই আমরা একে অপরের সমালোচনার মধ্যে ব্যস্ত থাকি। এখন কোরআন সুন্নাহর বয়ানগুলি এমন অবস্থা হয়ে গিয়েছে, এন্টারটেইনমেন্ট হয়ে গিয়েছে, বিনোদন হয়ে গিয়েছে। কোরআন সুন্নাহর কথা এখন শুনতে আমাদের মতো আলেম দরকার, যেখানে আমরা এখনো শিখছি। ষাট সত্তর বছর যারা বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম, তেনারা আসা বন্ধ হয়ে গিয়েছে। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। আমাকে স্টেজে উঠার আগে আমার সফর সঙ্গীরা প্রায় সময় বলেন যে হুজুর এগুলো বলার দরকার না। আমি তারপর বলি, কারণ এগুলো সত্য। আল হক মরুন, হক কথা তিতা হলেও বলতে হয়। এগুলো জেনারেশন গ্যাপ। মাশাআল্লাহ, এখন ইয়ং স্টারদের খেতাবাতের কারণে ইয়ংরা শুনছে, আকর্ষিত হচ্ছে, আসতেছেন, এটাও ভালো। কিন্তু আজকে আমি স্টেজে খেয়াল করছি বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরাম আছে, অনেকেই আছেন। গতকালকেও দেখেছি চাটগামে আসলে আমার দেখা হয় যে ওলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ ওলামায়ে কেরামরা অন্তত থাকেন, যারা খেতাব করলে তেনাদের শুধু চেহারা দেখলেও সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। ওয়ারাসাতুল আম্বিয়া, আমি আয়াতে কারিমা নিয়েছি, যে আয়াতের উপরে আলোচনা হয়তোবা গত ছয় দিন ধরে চলছে, তারপরও বলতে হয়, এজন্য বলতে হয় কারণ বলে শেষ করা যাবে না। রব্বে করিম যেখানে হুকুম দিয়েছে, রসুল আরবিকে বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মদিনাওয়ালার কাছে বলছেন রব্বে করিম, ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিব, কামলিওয়ালা নবী, আপনি আপনার উম্মতদেরকে বলুন যে আমি তোমাদের কাছে আমি নবী মুস্তাফার যত খেদমত করেছি এর বিনিময়ে কিছুই চাই না। আমি কি করেছি না করেছি, চল্লিশ বছর নবুয়তির আগ পর্যন্ত তোমরা আমাকে আলামিন বলেও ডেকেছো, এরপর আমাকে ধোকাবাজ বলেও ডেকেছো, নাউজুবিল্লাহ। আমার ঘাড়ের উপরে যখন সেজদা দিয়েছি উটের নাড়ি ভুড়িও রেখে দিয়েছো, এরপরও কিছু বলি নাই। অত্যাচার করেছো, হিজরত করিয়েছো মক্কা থেকে মদিনায়, এরপরও কিছু বলি নাই। কিন্তু আমি নবী মুস্তাফা একের পর এক তোমাদের জীবন চালানোর জন্য, পরিচালনার জন্য ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যখন আয়াতে কারিমাগুলি নাজিল হচ্ছে সেই সময় থেকে একদম ওয়ান নাস পর্যন্ত যা কিছু সাজানো হয়েছে, আলহামদুলিল্লাহ থেকে ওয়ান নাস পর্যন্ত এই কোরআনের সমস্ত কিছু আমি নবী মুস্তাফা তোমাদেরকে দিয়েছি, কখনো কিছু চাই নাই, এর বিনিময়ে কিছু চাই নাই। কি দিয়েছি জানতে চাও বান্দা? তাহলে শুনো, তোমার কাছে আমি তোমাকে যেটা দিয়েছি তুমি কল্পনাও করতে পারবা না। আও আদনা কাবা কাউসাইনে, যখন লা মাকানে রব্বে করিম আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন, আমি বেহিজাব বেপর্দা রব্বে করিমকে দেখেছি। সামনে রব্বুল আলামিন ছিল, পিছনে রব্বুল আলামিন ছিল, ডানে তাকাই আল্লাহ, বামে তাকাই আল্লাহ, উপরে তাকাই আল্লাহ, ডিমের কুসুমের মতো আমি নবী মুস্তাফা ওই কুসুমটা ছিলাম, সারা আবৃত আল্লাহময় অবস্থায় ছিলাম। ওই যখন ওই অবস্থায় ছিলাম, রব্বে করিম আমার কাছে বলেছিলেন, ওগো হাবিব, দুনিয়া থেকে এসেছেন, কিছু একটা দেন। আমি নবী মুস্তাফা সে রব্বে করিমকে বলেছি, আল্লাহ দুনিয়া তো সবই কিছু তোমার, তোমাকে তোমার দুনিয়া থেকে কি দিব? রব্বুল আলামিন বলতেছে, না না, কিছু একটা দিতে হবে, মেহমান হয়ে আসলে তো কিছু একটা দিতে হয়। যেমন আমরা একজন আরেকজনের বাসায় গেলে কিছু না কিছু তহফা নিয়ে যাই, কিছু ফল ফ্রুটস নিয়ে যাই, কিছু না কিছু নিয়ে যাই। রব্বুল আলামিনও রাহমাতুল লিল আলামিন দ্বারা মেহমান নওয়াজি শিখাচ্ছেন। যেই মেহমান নওয়াজি ইয়াজিদ ভুলে গিয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ ওই ইয়াজিদের তলোয়ার চালায় নাই, রাসূলুল্লাহ ইশক।